নমস্কার, A.S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো কচু পাতার ভর্তা বা শাক, যে যেমন বলো। তার জন্য কিছুটা বুনো কচুর পাতা আর নিয়েছি দুধমান বা দস্তা কচুর পাতা। পরিষ্কার করে কেটে ধুয়ে গরম জলে লবণ দিয়ে ভাপিয়ে নেব। এইভাবে ভাপিয়ে নিলে তাহলে আর গলা ধরে না, মানে চুলকায় না। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে পরিমাণ মতো কটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। দিয়ে 15 থেকে 20 কোয়া রসুন থেতো করে দিলাম। রসুনটা একদম লালচে করে ভেজে নেব। একদম এই লালচে করে রসুনটা ভেজে নিলে এর সেন্টটা দারুণ আসে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। এই লালচে করে ভাজা হয়ে গেছে। কিছুটা তেল, লঙ্কা, রসুন একটা বাটিতে তুলে রাখলাম, এটা পরে ব্যবহার করব। এবার সেই ভাপিয়ে রাখা কচু পাতাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এই রসুন তেলের সাথে মিশিয়ে নেব। এবার পরিমাণ মতো লবণ দেব, সামান্য দেব হলুদ, সামান্য। কচু পাতার কালারটা একই থাকবে, সবুজ ভাব, হলুদ দিলে অতটা থাকে না। দিয়ে কচু পাতাটা একটু সাইড করে একটু তেল দিয়ে আগে থেকে চিংড়ি মাছ লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম একটু সর্ষের তেল দিয়ে, সেটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। চিংড়ি মাছটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এই কচু পাতার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ভালো করে খুন্তির সাহায্যে একটু বাড়ি মেরে মেরে এগুলোকে একটু ঘেঁটে দেব। এইভাবে তোমরা কচু পাতা বানিয়ে দেখো, খেতে যে এত দারুণ হয়। আর ঝালের জন্য আমি কাঁচা পাকা লঙ্কা পেস্ট বানিয়ে রেখেছি দানা রেখে, তার থেকে 2 থেকে 3 চামচ দেব ঝাল। তোমাদের স্বাদ বুঝে তোমরা ঝালটা দিও। এটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, দিয়ে আবার সুন্দর করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে যতক্ষণ না এর যে কচু পাতার যে একটা রসালো ভাবটা কেটে না যাচ্ছে ততক্ষণ এটাকে রান্না করতে হবে। রান্না করে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। রান্না এবার লবণ ঝালটা চেখে নেব। আমি কিন্তু এতে চিনি দেইনি, চিনি দিলে যেন এত ভালো লাগে না। এবার সেই সব শেষে লবণ ঝাল চেখে সেই রসুন, তেল, শুকনো লঙ্কাটা দিলাম, দিয়ে মিশিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের কচু পাতার ভর্তা। এবার একটা প্লেটে তুলে নিয়ে কাঁচা লঙ্কা আর অল্প উপর থেকে তেল দিলেই রেডি।